বীর চট্টলার মানুষদের ধৈর্য আপনারা পরীক্ষা করবেন না। বীর চট্টলা এমন একটা তৌহিদবাদী জনগোষ্ঠীর জন্মভূমি। এই মুসলিম জনগোষ্ঠীর হৃদয়ের সাথে সম্পর্ক এই মাটির। এই মাটিকে কখনো ভারতের অঙ্গ সংগঠন বানানো এই দুঃস্বপ্ন বাস্তবায়ন হতে বীর চট্টলাবাসী কখনো দিবে না, ঠিক কিনা? শুধু তাই নয়, আপনারা এই দেশকে ভারত মনে করবেন না। এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, ঠিক কিনা বলেন? বীর চট্টলাকে গুজরাট মনে করবেন না। এই বীর চট্টলা অলি আউলিয়াদের পদাচরণে ধন্য এই পুণ্যভূমি, ঠিক কিনা বলেন? রক্তস্রোত এই জনপদ, এই জনপদের মধ্যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে তাওহীদপন্থী জনগোষ্ঠী কখনো দেয় নাই, সামনেও দিবে না ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে আবেদন করব, অনতিবিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ করা হোক। শুধু বাংলাদেশে নিষিদ্ধ নয়, আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন, এই ইসকন চীনে নিষিদ্ধ, মালয়েশিয়ায় নিষিদ্ধ, সৌদি আরব নিষিদ্ধ, ইন্দোনেশিয়া নিষিদ্ধ, এই ইসকন সিঙ্গাপুরে নিষিদ্ধ। তাহলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশে কেন ইসকন নিষিদ্ধ করা হবে না? আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, প্রশাসনিকভাবে যদি ইসকনের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা না হয়, আমাদের প্রিয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের রক্ত যে মাটিতে পড়েছে, এই মাটি থেকেই ইসকন বিরোধী আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ। এই বীর চট্টলার মধ্যে যাদের রক্ত পড়েছে, এই রক্ত কখনো বৃথা যায় নাই। এই আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবে না ইনশাআল্লাহ। ইসকন যে ধরনের নৃশংস তাণ্ডব চালিয়ে গোটা বিশ্বের মধ্যে তাওহীদপন্থীদের রক্তের ভিতরে যে আগুন জ্বালিয়ে দিয়েছে, যদি অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এই আগুনের প্রতিফলন এই চট্টলার মাটি থেকে শুরু হবে ইনশাআল্লাহ। জীবকে আঘাত করা তাদের ধর্মে নিষেধ, আর তারাই সর্বশ্রেষ্ঠ জীব হত্যা করে প্রকাশ্যে দিবালোকে ন্যাক্কারজনক নৃশংসভাবে। তারা কি তাদের কথার সাথে কাজের কোনো মিল আছে? এই প্রতারণা বিশ্বের মুসলিম উম্মাহরা কখনো সহ্য করবে না, ঠিক কিনা বলেন? একজন আলিফ ভাই কেন, যদি ইসলামের রক্ষণাবেক্ষণের জন্য যদি আরো লক্ষ জীবন এবং রক্ত দেওয়ার প্রয়োজন হয়, বীর চট্টলা তৌহিদপন্থী জনগোষ্ঠী যথেষ্ট ইনশাআল্লাহ। মসজিদ এমন একটা ইবাদত স্থাপনা, এই মসজিদের মোহাব্বত, প্রেম, ভালোবাসা আমাদের হৃদয়ের সাথে সম্পর্ক, ঠিক কিনা বলেন? এই মসজিদের মোহাব্বত আমাদের রক্তের প্রতিটা ধমনীর মধ্যে বহমান, ঠিক কিনা বলেন? ইসকন সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে এই স্থাপনাগুলো ক্ষতবিক্ষত হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা কয়েকদিন আগে লক্ষ্য করে দেখেছি, ইসকন তাদের গুরু চিন্ময়কে যখন আদালতে তোলা হয়, আদালত প্রাঙ্গণ থেকে তাকে মুক্তি না দেওয়ার কারণে তারা সন্ত্রাসী কায়দায় যেভাবে আদালত চত্বরে আমাদের মেধাবী একজন অ্যাডভোকেট ভাইকে নৃশংস, নির্দয় এবং নিষ্ঠুরভাবে হত্যা করে তারা ক্ষান্ত হয় নাই, আশেপাশের সকল স্থাপনার উপর আঘাত করেছে। আমাদের হৃদয়ের সাথে সম্পর্কিত মসজিদ সমূহকে তারা ক্ষতবিক্ষত করেছে। মানুষের বিভিন্ন স্থাপনার মধ্যে তারা ভাঙচুর চালিয়ে তারা সন্ত্রাসী যে, এটা আবার প্রমাণ করেছে, ঠিক কিনা বলেন? আজকে ইসকন থেকে বিবৃতি দেওয়া হচ্ছে, চিন্ময়ের দায়ভার তারা নিবে না, আপনাদেরকে নিতে হবে না। আপনারাই তো এই চিন্ময়কে ভারতের এজেন্ডা হিসেবে নিয়োগ দিয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, এই চিন্ময় আগের যে কর্মকাণ্ডে সে জড়িত, এ থেকে বোঝা যায় অখণ্ড ভারত এই চট্টগ্রাম মধ্যে সে স্থাপন করতে নিরলসভাবে সে কাজ করে যাচ্ছে। কিছুদিন পূর্বে হাজারীগল্লিতে তারা নৃশংস তাণ্ডব চালিয়েছে ইসকনরা। বীর চট্টলার মানুষদের ধৈর্য আপনারা পরীক্ষা করবেন না। বীর চট্টলা এমন একটা তৌহিদবাদী জনগোষ্ঠীর জন্মভূমি। এই মুসলিম জনগোষ্ঠীর হৃদয়ের সাথে সম্পর্ক এই মাটির। এই মাটিকে কখনো ভারতের অঙ্গ সংগঠন বানানো এই দুঃস্বপ্ন বাস্তবায়ন হতে বীর চট্টলাবাসী কখনো দিবে না, ঠিক কিনা? শুধু তাই নয়, আপনারা এই দেশকে ভারত মনে করবেন না। এই দেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশ, ঠিক কিনা বলেন? বীর চট্টলাকে গুজরাট মনে করবেন না। এই বীর চট্টলা অলি আউলিয়াদের পদাচরণে ধন্য এই পুণ্যভূমি, ঠিক কিনা বলেন? রক্তস্রোত এই জনপদ, এই জনপদের মধ্যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে তাওহীদপন্থী জনগোষ্ঠী কখনো দেয় নাই, সামনেও দিবে না ইনশাআল্লাহ। আমরা সরকারের কাছে আবেদন করব, অনতিবিলম্বে এই ইসকনকে নিষিদ্ধ করা হোক। শুধু বাংলাদেশে নিষিদ্ধ নয়, আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন, এই ইসকন চীনে নিষিদ্ধ, মালয়েশিয়ায় নিষিদ্ধ, সৌদি আরব নিষিদ্ধ, ইন্দোনেশিয়া নিষিদ্ধ, এই ইসকন সিঙ্গাপুরে নিষিদ্ধ।
সভ্যতা বহমান প্রত্যেকটা দেশে এই ইসকন নিষিদ্ধ করা হয়েছে। তাহলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এই দেশে কেন ইসকন নিষিদ্ধ করা হবে না? আমরা দেখেছি সর্বোচ্চ দায়িত্বশীল মহল থেকে ইসকনের পক্ষে বিভিন্ন বিবৃতি দেওয়া শুরু হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, প্রশাসনিকভাবে যদি ইসকনের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা না হয়, আমাদের প্রিয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের রক্ত যে মাটিতে পড়েছে, এই মাটি থেকেই ইসকন বিরোধী আন্দোলন শুরু হবে ইনশাআল্লাহ। এই বীর চট্টলার মধ্যে যাদের রক্ত পড়েছে, এই রক্ত কখনো বৃথা যায় নাই। এই আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেবে না ইনশাআল্লাহ। সুতরাং আমরা বলতে চাই, হিন্দু অমুসলিম যারা রয়েছে, সাধারণ অমুসলিমদের ব্যাপারে আমরা সব সময় তাদের অধিকার নিয়ে কথা বলি। ইসলাম তাদের ব্যাপারে উদার। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, অমুসলিমদের সকল দায়ভার আমরা আমানত হিসাবে গ্রহণ করি। ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে তাদের অধিকার নিশ্চিত করার জন্য রাষ্ট্রীয় যত ধরনের সুযোগ সুবিধা একজন নাগরিক হিসেবে সকল অমুসলিমরা সেটা ভোগ করবে, তারা পাবে। এই অধিকারের ক্ষেত্রে আমরাও সব সময় সোচ্চার। কিন্তু এই হিন্দুত্ববাদী ইসকন যে ধরনের নৃশংস তাণ্ডব চালিয়ে গোটা বিশ্বের মধ্যে তাওহীদপন্থীদের রক্তের ভিতরে যে আগুন জ্বালিয়ে দিয়েছে, যদি অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ করা না হয়, এই আগুনের প্রতিফলন এই চট্টলার মাটি থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আইন হাতে তুলে নিব না, তবে আইনি প্রক্রিয়ায় যদি এর যথাযথ সমাধান না হয়, বীর চট্টলার তৌহিদপন্থী মানুষরা আর ধৈর্যের প্রমাণ দিবে না, ঠিক কিনা বলেন? বীর চট্টলা মানুষের ধৈর্য নিয়ে আর পরীক্ষা করবেন না। সুতরাং আমরা বলতে চাই এইটুকু যে ইসকনের যত কার্যক্রম আছে, তাদের কার্যক্রম যেভাবে তারা বলে সেইভাবে তারা করে না। আপনি নেটের মধ্যে সার্চ দিয়ে দেখবেন, তাদের মূল মন্ত্র হচ্ছে জীবকে আঘাত করা যাবে না। আচ্ছা, পৃথিবীর মধ্যে যত জীব আছে, সর্বশ্রেষ্ঠ জীবকে? জীবকে আঘাত করা তাদের ধর্মে নিষেধ, আর তারাই সর্বশ্রেষ্ঠ জীব হত্যা করে প্রকাশ্যে দিবালোকে ন্যাক্কারজনক নৃশংসভাবে। তারা কি তাদের কথার সাথে কাজের কোনো মিল আছে? এই প্রতারণা বিশ্বের মুসলিম উম্মাহরা কখনো সহ্য করবে না, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা প্রাণ ভরে দোয়া করব আমাদের প্রিয় মেধাবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের জন্য, তার শাহাদাত আল্লাহ তাআলা কবুল করে নিন, আমরা বলি আমিন।
যখন মসজিদকে ইসকনের সমর্থকরা ক্ষতবিক্ষত করেছে, আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়েছে। আমাদের হৃদয়ের সাথে সম্পর্ক মসজিদের। মসজিদের মধ্যে আঘাত করার মাধ্যমে আপনারা যে ধরনের নৃশংসতার পরিচয় দিয়েছেন, আর আপনাদেরকে সুযোগ দেওয়ার কোনো অবকাশ নাই, ঠিক কিনা বলেন? একজন আলিফ ভাই কেন, যদি মসজিদকে রক্ষণাবেক্ষণের জন্য, ইসলামের রক্ষণাবেক্ষণের জন্য যদি আরো লক্ষ জীবন এবং রক্ত দেওয়ার প্রয়োজন হয়, বীর চট্টলা তৌহিদপন্থী জনগোষ্ঠী যথেষ্ট ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল ষড়যন্ত্র থেকে মুক্ত হয়ে সকল উস্কানির ফাঁদে পা না দিয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠনে সকলকে সশস্ত্র ভূমিকায় অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। প্রিয় মুসল্লিনে কেরাম, আমরা সজাগ সচেতন থাকব, কারো ফাঁদে আমরা পা দিব না। বাংলাদেশের ইতিহাসে সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল দৃষ্টান্ত বহমান রয়েছে, এটা দেখে এক শ্রেণীর ভারতপন্থী মানুষের গাত্রদাহ শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? তাদের এই গাত্রদাহের কারণেই তারা বিভিন্ন ধরনের ইসকনের সহযোগী বিভিন্ন সংগঠনকে উস্কি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে বিশ্ববাসীকে দেখাতে চায় সাম্প্রদায়িক সম্প্রীতির অর্ধ শতাব্দীরও বেশি সময় পর্যন্ত বাংলাদেশ বহন করে চলেছে, এটা বিঘ্নতা ঘটানোর জন্যই তারা এই ধরনের উস্কানিমূলক বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করতে চায়। আমরা এই ধরনের পরিস্থিতির মধ্যে কি পা দিব? আমরা আইন নিজ হাতে তুলে নিব না। আমরা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আইনের হাতে সোপর্দ করব। আইন তাদেরকে যথাযথ ব্যবস্থার মাধ্যমে এই তাওহীদপন্থী মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে ইনশাআল্লাহ।